সুন্দর একটা ওড়না, প্লাস পুরো ওড়নাটা কিন্তু এভাবে হচ্ছে কাটওয়ার্কের লেস করা, অনেক শাইনি একটা কিন্তু ড্রেস পাচ্ছেন।
কাজ করা এই
কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ইয়েলো কালারটা আসলে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে কটন ড্রেস দেখাবো, গাউনের কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডের একটা গাউনের কালেকশন হবে। প্লাস এখানে কিন্তু কারচুপি কাজের কিছু রাজস্থানি বুটিক্স আছে। তো শুরুতেই হচ্ছে আমরা কটন ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস হাতাটা সম্পূর্ণ কাজ, পিওর কটনের একটা ড্রেস, নিচে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, পিওরের ভিতরে অল ওভার কাজ করা। প্রাইস কত থাকবে?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। স্যার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন থাকবে। হাতাটাও কাজ করা, সিকোয়েন্সের প্যানেলে কাজ করা, মানে এটা হচ্ছে সলিড কালার উপরে একদম বেস্ট একটা কালেকশন। নিচে প্যানেল করা আছে। এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু লাক্সারি একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটার এই পাশটাও কাজ করা আছে।
মাত্র আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু একশো টাকার ডিসকাউন্টে চলতেছে, আগে তেরোশো পঞ্চাশ ছিল। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে, এটা হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল দুইটা, দুইটা কালার, একটা পেস্তা গ্রিন, একটা মাস্টার্ড।
কালার হবে মোট দুইটা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা মিরর কাজের খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল করা আছে, নিচেও কিন্তু টার্সেল করা হবে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি করা, খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট। এটা কিন্তু হচ্ছে মেল প্রিন্ট। ওকে, প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট স্টাইলের, ওড়নাটা মাশাআল্লাহ একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। প্রাইস কত?
একদম রেগুলার ইউজের জন্য আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই আর ডিজাইন আছে।
আচ্ছা একটাই। ফার্স্ট এটা একটা ডিজাইন, কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম থাকবে। কাপড়গুলো হচ্ছে পাকিস্তানি বারাজি কটনের ভিতরে। এটার প্যান্টটাও কিন্তু সিগারেট স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর। ওড়নাগুলো বেশি সুন্দর, মানে একদম সুপার কমফোর্টেবল। প্রাইস কত এটার?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা অর্ডার করে ফেলবেন।
সাথে আপু এই সালোয়ার থাকবে হোয়াইট কালার, আর এটা থাকবে দোপাট্টা।
এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে,
প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
একদম নিউ ড্রেস আপু,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রানী গোলাপি দেখাবো। এটা একদম নতুন আসছে তাই না?
একদম নিউ আপু।
একদমই নিউ একটা কালেকশন। এটা প্যান্টটা দেখেন কটন, মানে গরমের ভিতরে এরকম একটা ড্রেস পরলে কিন্তু আপনাদের ভালো লাগবে। দেখেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এগুলো সবই হচ্ছে আজকে গরমের আরাম।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো। এগুলো সবই পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো, কাজগুলো দেখেন জাস্ট একদম হচ্ছে টইটুম্বুর কাজে। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে প্যান্ট কাট, ওড়নাটা অর্গ্যানজা, খুব সুন্দর একটা ওড়না। প্লাস পুরো ওড়নাটা কিন্তু এভাবে হচ্ছে কাটওয়ার্কের লেস করা আছে। প্রাইস কত?
মাত্র আপু এগারোশো টাকা।
এগারোশো টাকায় পার্টি ড্রেস।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, সিল্কের ভিতরে স্টোন করা চমৎকার একটা ডিজাইন থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর।
তার সাথে সেম ওড়না থাকবে আর এই কালার প্যান্ট থাকবে, মাত্র এগারোশো টাকা।
এটা ওকে, এগারোশো টাকা। আচ্ছা, একদম কোয়ালিটিফুল একটা আমরা ক্যাটালগ ডিজাইন দেখাবো। কাপড়টি হবে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে হাতার পোর্শন, প্যান্টটা শাইনিং সিল্ক।
তারপর ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, ওনাটাও ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র তেরোশো ষোলোশো টাকা।
তার ষোলোশো টাকা। বডি সাইজ কত আছে?
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে ভিউয়ার্স, পূজা স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্টোন করা। এটা হচ্ছে ইন্ডিয়ান
তারপর ইন্ডিয়ান ড্রেস, হ্যাঁ,
চিনন জর্জেটের ভিতরে আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। প্যান্টটা হবে শাইনিং সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর। আচ্ছা, ওড়না জামা সেম ফ্যাব্রিক্স, চিনিগুড়া। প্রাইস কত?
চিনিগুড়া ফেব্রিক্স, মাত্র আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার আছে কয়টা? ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর, মানে দুইটার সাথেই টরে মাস্টার্ড কম্বিনেশন, একটা মিডলে থাকবে, একটা হচ্ছে সাইডে থাকবে।
এটা থাকবে ওড়নাটা আপু, প্রাইস সেম থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওড়নাটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সবার পছন্দের একটা রাজস্থানি বুটিক দেখাবো। এটা কটনের ভিতরে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, অনেক শাইনি একটা কিন্তু ড্রেস পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে দুইটা।
বারোশো পঞ্চাশ, একদম পিওর কটন। কালার আছে টোটাল দুইটা। এটার মেরুনটাও সুন্দর এবং হচ্ছে এটার ব্ল্যাকটাও সুন্দর। দেখেন ব্ল্যাকটাও কিন্তু সুন্দর, অল ওভার মিরর করা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বডি সাইজ হবে আটত্রিশ থেকে
বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা চুনরি ড্রেস দেখাবো। এটা আলিয়া কাট, তাই না?
এটা আলিয়া কাট থাকবে আপু।
আচ্ছা, এটা কিন্তু কারচুপি আলিয়া কাট। এটা হচ্ছে প্যান্টটা কটন, এটাও কিন্তু এই গরমে সুপার কমফোর্টেবল। ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ড্রাগন কালারের ভিতরে দেখাবো, অল ওভার কাজ করা চমৎকার একটা ডিজাইন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু লেস করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
কালার আছে টোটাল তিনটা।
কালার হবে মোট তিনটা,
এটা হোয়াইট কালার, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Wow sure, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো।
আপু ওই দোকানে একটা
এটা হচ্ছে এটা হচ্ছে ফুলকারির ভিতরে, এ হচ্ছে গারারাটা কটনের ভিতরে আছে, প্লাস এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটাও বারোশো টাকা।
এটা বারোশো টাকা,
মানে আজকে সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, তাই না? এটাও ডিসকাউন্টে পাবেন।
একদম ডিসকাউন্ট প্রাইস। প্রত্যেকটা ড্রেসে দুই থেকে আড়াইশো টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র আপু বারোশো টাকা।
দেখেন, মানে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা গারারা সেট, বারোশো টাকা। এটা অনেক অনেক চলতেছে। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস বারোশো, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটাও সেম প্রাইস থাকবে বারোশো, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চুনরি গারারা। এটা অনেক বেশি কিন্তু রানিং একটা প্রোডাক্ট অনলাইনে। আর অনলাইনের কালেকশনগুলো আপুরা বেশি পছন্দ করে থাকেন। যারা বিজনেস করতে চান ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, হোলসেলের জন্য দামটা আরও কমাই রাখবে। এটা হচ্ছে রিটেল প্রাইস সাতশো টাকা।
মাত্র আপু সাতশো টাকা।
ওকে, কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, সাতশো।
এর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র সাতশো।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার গাউন পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রাইস কত?
একদম অফারে দিব আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা।
তারপর রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা,
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এই হচ্ছে দোপাট্টা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটার তিনটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
কালার হচ্ছে মোট তিনটা,
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ইয়েলো কালারটা আসলেই সুন্দর। এটা কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন। এটা স্যালোয়ারও না, সেম ওড়না, আটশো পঞ্চাশ।
সেম সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ভিউয়ার্স অনিয়ন কালার দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা বুটিক্সের একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। আর এইটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু লেস করা। এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু অফার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে কয়টা?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে মোট পাঁচটা,
পাঁচটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে। আর এটা অনেক চলতেছে বর্তমানে। এটা জামা হচ্ছে এসি কটন, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা জামদানি কটন। মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট একটা পার্টি ড্রেস, যে কোনো জায়গায় কিন্তু ঘুরতে যাওয়ার মতো একটা ড্রেস এটা। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা ছিল লাস্ট অন, তাই না?
এটা লাস্ট ওয়ান, আটশো টাকা।
ওকে, আটশো টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আল্লাহ কইলাম তোমার এই পাশে।
আল্লাহ হাফিজ।